আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
यस्मिन् स्थितः जगत् सर्वं सा जननी गर्भे स्थितः। निराकारः अजन्मयो सो वै साकारमागतः। भवात् मुक्तः भविर्मुक्ति जन्म मृत्योर्कारणम्। सायुज्य मोक्षदाता च अनुभवार्थं भवोद्भवः।
আর্য, জাগুন আর্য, দেখুন এ কি অলৌকিক দৃশ্য।
দেখুন, কেউ চারিদিকে ফুলে ফুলে আচ্ছাদিত করেছে।
ফুল, স্বাগত স্বাগত প্রভু, স্বাগত।
এ কি করছেন আপনি?
তারণহারকে নমস্কার করছি দেবী।
তারণহার? কোথায় তারণহার?
শোনো, যার প্রতীক্ষা সারা জগৎ সংসার করছে, তোমার গর্ভে তিনি অবস্থান করছেন। তোমার উদর থেকে এক নীল আভা চতুর্দিকে বিচ্ছুরিত হচ্ছে। তোমায় অষ্টম গর্ভের অভিনন্দন দেবী।
আপনি সত্য বলেছেন আর্য। আমার মন সহসা প্রফুল্ল হয়ে উঠেছে, যেন যেন মনে আর কারোর ভয় নেই। ভয়বশত সদা মনের মধ্যে যে ঘোর অন্ধকার ছেয়ে থাকত, তার স্থানে অন্তরে এক উজ্জ্বল আভা উদ্ভাসিত হচ্ছে। সত্যই এই সেই দিব্য বালক হবেন যার কথা আকাশবাণীতে শুনেছিলাম।
হ্যাঁ, ইনি তিনি।
কিন্তু কিন্তু এই ফুল কোথা থেকে এলো?
এও ওর কোনো লীলাই হবে। কে জানে কতজন ওর পূজা করতে এসেছেন।
হ্যাঁ, এ কি? হ্যাঁ, এ কি, এত ফুল কোত্থেকে এলো? এই ফুল আনলো কে?
আমি বলছি এই ফুল আনলো কে?
এই প্রশ্নই আমি তোমাকে করছি যে আমাদের নিদ্রাকালে তুমি কাকে আসতে দিয়েছিলে?
আমি কাউকে আসতে দিয়েছি?
হ্যাঁ, সব আগলে চাবি তো তোমার মুঠোয়, সেই জন্যে তুমি দ্বার খুললে তবেই তো কেউ আসতে পারবে না। উত্তর দাও, কে এসেছিল এখানে?
চলো চলো, সব ফুল একত্রিত করো আর মহারাজকে সংবাদ দাও। চলো।